ময়নাগুড়ির পানবাড়ি এলাকার রথযাত্রা, উল্টো রথ। আজকে এই জায়গা থেকে রথ, উল্টো রথ বেরিয়েছে। জগন্নাথ আবার তার নিজের বাড়িতে ফিরে যাচ্ছেন, মাসির বাড়ি থেকে। আমরা এই মুহূর্তে রয়েছি জলপাইগুড়ির ময়নাগুড়ির পানবাড়ি এলাকায়। ঐতিহাসিক এই রথ দীর্ঘদিন ধরেই এই বিগত বছর ধরেই এই উৎসব, এখানে রথের মেলাও হয়। এই রথের মেলা, রথযাত্রা চলছে। বাড়ির এই রথযাত্রাকে খাসি মশরা রথযাত্রা বলে। এখানকার মানুষদের কাছে শুনলাম খাসি মশরা এই রথযাত্রা খুব ঐতিহাসিক রথযাত্রা, প্রচুর মানুষ এতে অংশগ্রহণ করে। দেখতেই পাচ্ছেন কি হারে মানুষ এসছে। এখন কিন্তু বৃষ্টি পড়ছে, যদিও একটু বৃষ্টির তেজ কমেছে। রথ আস্তে আস্তে এগিয়ে আসছে। পানবাড়ির এই রথ, ঐতিহ্যমণ্ডিত এই রথযাত্রা, যার নাম খাসি মশরা। অদ্ভুত অদ্ভুত নাম সব, কিন্তু ঐতিহ্যের সামিল। সমস্ত সম্প্রদায়ের মানুষ, সমস্ত বর্ণের মানুষ রথের দড়ি টানছেন, আবাল বৃদ্ধা বনিতা। রথ আস্তে আস্তে এগিয়ে আসছে।
রথ এগিয়ে আসছে, সম্মিলিত মানুষের জয় জগন্নাথ এবং উলুধ্বনির মধ্যে দিয়ে জগন্নাথ বলরাম সুভদ্রাকে রথে তুলে রথ এগিয়ে চলেছে। ময়নাগুড়ি পানবাড়ির এই রথযাত্রা কিন্তু খুব ঐতিহ্যপূর্ণ একটি রথযাত্রা। মানুষের উৎসাহ উদ্দীপনাই তা প্রমাণ করছে। আমরা সেই রথযাত্রা আপনাদের সামনে তুলে ধরছি।